প্রতি সপ্তাহ ফোন দিয়া খবর লইলো আমি ও। আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন যে গত চোদ্দ জানুয়ারি লন্ডনের কমার্শিয়াল রোডে বাংলাদেশের ব্রাহ্মণ গ্রামের সন্তান নাফিজুল হক শাকিল একটি রোড অ্যাক্সিডেন্টে দুর্ঘটনার শিকার হন এবং পরবর্তীতে পাঁচ দিন চিকিৎসার পর উনিশে জানুয়ারি তিনি মৃত্যুবরণ করেন। তার মৃত্যুর পর তার বাবা অসুস্থ হয়ে তিনিও মৃত্যুবরণ করেন। পাশাপাশি দশ দিনের ব্যবধানে একই পরিবারের দুটি মৃত্যু কতটা বেদনাদায়ক, এটা আমরা সকলেই উপলব্ধি করতে পারি। বিশেষ করে লন্ডনের কমিউনিটিকে আমরা ধন্যবাদ জানাইব যে দুর্ঘটনার পর থেকে চিকিৎসা এবং চিকিৎসা পরবর্তী যখন মারা যান, এর পরবর্তী মরদেহ দেশে পাঠানোর ব্যবস্থা সহ কানাইঘাট অ্যাসোসিয়েশন ইউকে সহ সকল বাঙালি কমিউনিটিকে পরিবারের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এবং আজকে আমাদের নাফিজুল হক শাকিলের, আমার ভাই নাফিজুল হক শাকিলের কলিগ যারা, বিশেষ করে রাইডার গ্রুপ আছেন, সারা লন্ডন ব্রাদার্স গ্রুপ এবং Bethnal Green Rider Group, Bethnal Green M C D Rider Group, এই তিনটি গ্রুপ থেকে আর্থিক সহযোগিতা এবং পরিবারকে সান্ত্বনা দেওয়ার জন্য তাদের প্রতিনিধি এখানে এসেছেন এবং আমরা পরিবারের পক্ষ থেকে ওনাদের প্রতি কৃতজ্ঞতা যে এই বিপদের সময়ও, এই কঠিন সময়ে ওনারা সান্ত্বনা দেওয়ার জন্য ওনাদের প্রতিনিধি পাঠিয়েছেন এবং ওনারা আর্থিক সহযোগিতা করেছেন পরিবারকে, সেজন্য কৃতজ্ঞতা।
আজকে আমরা আসছি গাছবাড়ি নাফিজুল নাফিজুল হক শাকিলের পরিবেশের পাশে দাঁড়াতে। আমরা লন্ডন সারা লন্ডনের brothers group, Bethnal Green Rider group, Bethnal Green M C D Rider গ্রুপের পক্ষ থেকে আমরা নাফিজুল হক শাকিলের পরিবারের পাশে দাঁড়াতে আমরা তাদের প্রতিনিধি হয়ে আজকে আসছি এখানে। আমি শাকিলুল শাকিলুল হক পরিবারের আসার পর আজকে একটা জিনিস জানতে পারলাম, নাফিজুল হক শাকিল মারা যাওয়ার খবর শুনে ওনার বাবাও কয়েকদিন পরে স্ট্রোক করে মারা গেছেন। এটা শুনে অনেক কষ্ট পেয়েছি এবং আমি আমার যারা লন্ডনে প্রবাসীরা অবস্থান করেছেন, আমি তাদের পক্ষ থেকে শাকিলের পরিবারের সবাইকে সান্ত্বনা দেওয়ার ভাষা খুঁজে পাইনি। আমি মহান রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, মহান রাব্বুল আলামিন যেন তাদের জন্যকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। আসসালামু আলাইকুম।